মাশরু গাজি লাগবে কিন্তু কম প্রাইসে লাগবে। ব্যাপারটা কেমন গিয়ে দাঁড়াচ্ছে, মাশরু গাজি লাগবে কিন্তু কম প্রাইসে লাগবে। আজকে আমি তোমাদের কথা শুনতেই চলে এসেছি। আজকে আমি মাশরু গাজি নিয়ে এসেছি, বাট খুবই বাজেট ফ্রেন্ডলি। শাড়িটার লুকিংটা দেখে নেবে, সবই কিন্তু তোমাদের একদম পেস্টাল শেডে যাচ্ছে, ডাস্টি কালার যেটাকে বলে। সর্বপ্রথম দেখাবো এটার পাড়টা। ভাই সত্যি বলছি লেভেলের একটা পাড় দিয়েছে, মানে এরকম আমি গোলাপ পাতা পাড় খুব কমই দেখেছি। তারপর তো তোমাদের ডবল বুটা ডিজাইনে যাচ্ছে, তার মধ্যে সিঙ্গেল বুটা রয়েছে, আর দুটো পাড়ই যাচ্ছে একদম এক্সক্লুসিভ ডিজাইন। আমি ডিজাইনটা ভালো করে তোমাদের দেখাই, এই ডিজাইনটা কিন্তু পুরোটাই তোমাদের একদম পেস্টিং করা রয়েছে। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে কোন রকম কোনটা উল্টো কোনটা সোজা তোমরা বুঝতে পারবে না, শুধু জারিগুলো যেখানে বোঝা যাচ্ছে ওটা ছাড়া, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, এই যাচ্ছে লুকসটা। আমি সবকটা কালারই দেখাবো পেস্টেল শেডের মধ্যে। কালার কম্বিনেশন এক্সে বার্কার এক, মানে তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে সেই চিন্তা ভাবনাটা তোমাদের আসতেই হবে। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট ক্লোজিং করে দেখাবি যে শাড়িটা। হ্যাঁ এবার দেখো দামটা বলছি এমন, এই দামটা শুনে তোমরাও ভাববে কোয়ালিটি তো নিশ্চয়ই হারফার হবে, না হলে এত কম দামে কি করে পাওয়া যায়। আমি তাদের জন্য বলবো ম্যাম জাস্ট ওয়ান, একবার একবার নিয়ে দেখবেন, নেক্সট দিন মানে আর আমার কাছে এই প্রশ্নটা আপনি করবেন না যে কোয়ালিটি কি পাবেন, ঠিক আছে। This is the blouse piece, full of blouse পিসটা তোমাদের এরকমই কারুকার্য করা রয়েছে, হাতে থাকছে তোমাদের সেম বর্ডার। ফাইনালি যে লুকিংটা তোমাদের দেখাচ্ছে একদমই ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল। এক্স্যাক্টলি তাদের কথা শুনে আজকে আমার এই কালেকশনটা। Next colour combination, just take a screenshot. Full of বডিতেই তোমাদের এইরকমই কারুকার্য। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। সবকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, তোমাদের জাস্ট তাড়াতাড়ি করে দেখতে হবে, তাড়াতাড়ি করে বুকিং করতে হবে। আর এই কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, বাট হ্যাঁ দেখো সেম ডিজাইন হয়তো না পেলে, বাট এরকম টাইপের অনেক রকম কালেকশন আমাদের সব ভিজিট করলে পাবে। সেটা কাটোয়া হোক বা বারাসাত ব্রাঞ্চ হোক, উভয় জায়গাতেই তোমার জন্য যাচ্ছে। সেটা হলো একদমই আহ দুধে আলতা কালার, এটাকে আমরা স্কিনি কালার বলি অনেক সময়। দুধে আলতা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চট জলদি বুকিং করবে। এই যাচ্ছে কালারটা, বিউটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, একদমই দুধে আলতা কালারের মধ্যে। এই কালারটা বড্ড মিষ্টি না, কালারটা বড্ড মিষ্টি একটা কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও দেখতে না কালারটা, কালার যতটা সুন্দর কোয়ালিটিও ততটা সুন্দর, একদম মাশরু গাজিতে চলে যাচ্ছে, শার্টিন কোয়ালিটিতে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে তারা তারা পাচ্ছে। This the last option তোমাদের জন্য। এটা কিন্তু আলাদাই একটা ব্লুইশ টাইপের কালারটা পেস্টেল শেডের মধ্যে যাচ্ছে, মানে যেটাকে আমরা ডাস্টি কালার বলি এক কথায়, সেই কালারের মধ্যে। প্রাইস will be, যারা যারা স্ক্রিন নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র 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 দিয়ে গেলাম তোমাদের আজকে last and final offer, only and only eight four nine, আটশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. আজকে ভিডিও আমি এমনি শব্দ করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, তাড়াতাড়ি ভালো থাকবে, সুস্থ থাকবে।